হম আমি কত কিছু দিব মানে এক একজন সাজেশন ভালো দিতে ল মতে এটা দেখলাম আমার ভাই ভাড়া তোর বুঝছিস ছোট বড় খালি আইলে কি মি মি দিলে বাজাইছ না ওটা পুরো দু লাগি পে পে এই বেবার কালকে गाइस আপনারা আলাপ দিছেন না তো আমি পে বেবার কালকে ইউটিউবে ইমান এই এটা জানতে যাচ্ছে এই তো আলাপ দিছেন তো জাতি বাটির ওরা আসল জাতি বাটির এই তোরা আলাপ দিছিস এই আলাপ মানে ইন্ডিয়া গেলে দাদা খেলে খেলে দিবেন তো এই আদান হত হ্যাঁ ঠিক আছে মনে না না আমরা ডাকছি কলকাতা আমরা ডাইকা কান ইয়া খেলে ভিডিও করে যে ফ্যামিলি এন্টারটেইনমেন্ট ইয়া ভালো ভাই বেনফ্লাজাৰ বেনফ্লাজাৰ এনে হৰা হৰা দেখি বেনফ্লাৰ লগে আমাৰ লগব লা চাৰা কোন <laughs> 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 এইডা কইতাছে এইডা এন ভাল লাগেনা ওই গাইজ দিতে ন ওভারবাইজ না দিলে ভিডিও ভাল লাগে ওভারবাইজ আন না দেন এন মনছে ওভারবাইজ দিতে এমনে কিটু করি করি মইরা সারি আর ওই মাঝেমিতে তোর আছে এইডা কি সেট রে খালি মাগনা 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 লই আমি দিමු কোনডা এডা হট 15 প্রো প্লাস আতা কি হইবো না শুনে শুনে কি আরে বড় খুচো লঞ্জ একবার দিন একটা